আপনি হয়তো অনেক ফুল ও ফলের গাছ দেখেছেন, কিন্তু এরকম কি কখনো দেখেছেন যে গাছের ফল হয় মানুষ আকৃতির? তেমনই এক গাছের সন্ধান পাওয়া গেছে। narilatha একটি নগ্ন ফুলের নাম। নারীদের মতো দেখতে মনে হয় বলে এই ফুলের নাম দেয়া হয়েছে narilatha ফুল। পৃথিবীতে অনেক ফুলের নাম শুনেছেন এবং দেখেছেন, কিন্তু এমন একটি ফুল কি কখনো দেখেছেন? ফুলটি দেখলে অনেকেই হয়তো বিশ্বাস করতে কষ্ট হবে, তবে বাস্তবে এমন এক ধরনের ফুলের অস্তিত্ব আছে পৃথিবীতে। এটা বেশি দূরে নয়, আমাদের প্রতিবেশী দেশ ভারতের সন্ধান মিলেছে এমন একটি ফুলের গাছ। হিমালয়ের পর্বতে সারি সারি পাহাড়ের পাশেই এদের জন্ম। ভারতে এ গাছকে narilatha বলে থাকে। তাছাড়া থাইল্যান্ড এবং শ্রীলঙ্কাতে এই ফুল পাওয়া যায়। narilatha গাছে প্রতি 20 বছর পর পর ফুল ফোটে। যে ফুলকে দেখলে অনেকেই ভাবতে পারেন এ গাছে মনে হয় পরীরা আস্তানা গড়ে আছে। অনেকে এ গাছের নিচে যেতে ভয় করে, দৌড়ে পালিয়ে যায়।